এত হিসাবপত্র নিয়ে যে কি একটা জ্বালায় পড়লাম। একটা লোক যদি ঠিক মতো কাজ করতো। এই অঙ্কে ভুল, এই হিসাবটা ভুল আছে, এই লেগেই তো স্যার আমার লগে লাগালাগি করতেছে। এই টাইমে আবার কে ফোন দিল? স্যার আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, জি স্যার। স্যার পাঠিয়ে দেন স্যার, পাঠিয়ে দেন স্যার। কি বলেন স্যার? প্রয়োজনে আমি যা ব্যবস্থা করার ব্যবস্থা করে দিব স্যার আপনার জন্য স্যার। স্যার আমি আপনার কথার বাইরে কখনো গেছি স্যার? জি স্যার, জি স্যার, হয়ে যাবে স্যার, হয়ে যাবে স্যার। স্যার একটু আমার দিকে খেয়াল রাখবেন স্যার। জি স্যার, জি জি জি। আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম স্যার, স্যার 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 আসসালামু আলাইকুম স্যার। জি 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 স্যার, জি। বাবা রে বাবা, স্যারে ফোন দিছে। আজকে জানি কার আসার কথা ছিল।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি জানি কে?
স্যার আমি রফিক, আজকে আমার ইন্টারভিউ ছিল।
ও আচ্ছা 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 আচ্ছা, তোমার কাগজপত্র আনছো?
জি জি জি, এই যে আমার।
আচ্ছা দেখি। আজকালকার চাকরি পাওয়াটা বেশি কঠিন, বুঝছো?
জি।
তুমি তো অঙ্কে একটু কাঁচা আছো দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, গোল্ডেন প্লাস পাইছো। হ্যাঁ, তোমার পড়ালেখার মোটামুটি হাত তো ভালো আছে। তুমি তোমার বাড়ি জানি কোথায়?
আমার বাড়ি ফেনী।
ফেনী।
জি।
তো কাগজপত্র ঠিক আছে, সমস্যা নাই। তো তুমি কি আমার পিয়নের সাথে কোনো কথাবার্তা বলছো?
জি স্যার, বলছিলাম।
সেটা কি পারছো?
স্যার আমরা তো গরিব মানুষ।
এ ধরো গরিব, আমি কি মানে বুঝলাম না, গরিব মানে এখানে চাকরির জন্য আসছে, গরিব তরিব মানে বুঝলাম না।
স্যার আমরা দিন আনি দিন খেতে কষ্ট হয়ে যায় স্যার, একটু ম্যানেজ করুন স্যার, এই চাকরিটা আমার খুবই দরকার।
এই গরিব তরিব বুঝি না, তোমার হচ্ছে কি বলে আমার পিয়ন যেটা বলছে এটা যদি পারো আমার সাথে দেখা করবে, আর এগুলো কাগজপত্রের কোনো ভ্যালু নাই। যা যা যা। যত সব পত্রিকা আসে আমার কাজের সমস্যা, ফালতু লোকজন।
আজকে গরিব বলে চাকরিটা হলো না। দাঁড়ান।
এই, তুমি কে?
জাফর মামা আপনাকে ফোন দেয় নাই?
আরে তুমি সে?
জি।
ও আরে বসো বসো বসো। আরে এই কাগজপত্রের কি দরকার ছিল? আরে দূরে এগুলো রাখো তো। কালকে তোমার চাকরি ফাইনাল, তুমি অ্যাকাউন্টিং হেড।
ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। মামারে বললো একটু আমার দিকে খেয়াল রাখতে।
ঠিক আছে।
আরে মাল হইছে এগুলা, কি এর ফকিন্নি মকিন্নি আহে, টাকা নাই পয়সা নাই, এদেরকে সেবা করলে পকেট গরম হইব, গাড়ি হইব, বাড়ি হইব। কে শিক্ষা মিক্ষা, টাকাই সবকিছু।